না। তার কারণ কিতা? তার কারণ হইল আল্লাহর হবিবের মোহাব্বত, আল্লাহর সন্তুষ্টি তারার মাঝে আছে। ও ভাই বন্ধু হল, আমরা যে কোনো নিয়ামতও আল্লাহর শুকরিয়া আদায় করতাম, আমরা মাই বোন হলরে পর্দা ফসিদা রাখার চেষ্টা করতাম। কারণ দেখুকা হযরতে মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার পুরস্কার কিতা? এক নম্বর হইল নবী দুলালিনী তান জান্নাতি রমণী হলের সর্দার। হ্যাঁ, দুই নম্বর পুরস্কার হইল হ্যাঁ আল হাসানু ওয়াল হুসানু সাইয়্যিদ শাবাবি আহলিল জান্নাহ। ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন জান্নাতের সর্দার, তারার আম্মাজান। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমরা মাই বোন হলে হ্যাঁ যদি তারার মাঝে নেক আমল থাকে, যেমন হযরতে রাবিয়া বসরি, রাবিয়া বসরির জন্ম হওয়ার বাদে তানোর মার বাপর ঘর একটু তেল ও চেরাগের বাতি জ্বালাইবার তেল আসিল না, অন্ধকার রজনীর মাঝে কিতা হইছে, রাবিয়া বসরির জন্ম হইছে। ও আমার ভাই বন্ধু হল, হযরতে রাবিয়া বসরি জন্ম হইছে, তার আব্বা বড় খুশি, আল্লাহ আমারে সন্তান দিছইন। ও দিন রাত রাবিয়া বসরির বাবাই আল্লাহর হবিবর দিদার লাভ করছইন। ও ভাই বন্ধু, রাবিয়া বসরির আব্বাই খাবে দেখেন, আল্লাহর হবিবে ফরমাইলাম, তোমারে আমি ও ইসমাইল, আমি আল্লাহ তাআলা তোমারে এক নিয়ামত দান করছি, এক আওলাদ দান করছি, এক সন্তান দান করছি। এই বড় নেককার হইবা, আবেদা হইবা, জাহেদা হইবা, আল্লাহর সন্তুষ্টি লাভ করবা, আল্লাহর হবিবের সন্তুষ্টি লাভ করবা। রাবিয়া বসরি রে আল্লাহ অত নিয়ামত দান করছিলাম, রাবিয়া বসরি আল্লাহ রে অত রাজি খুশি করছিলাম, আল্লাহর বাড়িতে হজের সফর গেল রাবিয়া বসরি। হজের সফর যাওয়ার বাদে লাঠি ভর্তি আর তার অন্য ধীরে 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 আগুয়াইন। ওই সময় আল্লাহ কাবা শরীফ রে আমার কাবা শরীফ, আমার রাজি রাবিয়ায় আমি আল্লাহরে খুশি করিয়া আমি আল্লাহর বাড়ি তোয়াফ হইছইন। ও আমার কাবা শরীফ, আমার রাবিয়ারে তুমি গিয়া আগুয়াইয়া লইয়া কেমন দরজা লাভ করলে, কি পরিমাণ আল্লাহরে খুশি করলে, আল্লাহর পক্ষ কি কথা হয়, কি পরিমাণ আল্লাহর সন্তুষ্টি লাভ করলে আল্লাহ ই কথা কই। ও ভাই বন্ধু হল, হযরতে রাবিয়া বসরি রে আল্লাহ এই পরিমাণ দরজা দান করছিলাম। ও ভাই বন্ধু, তাই গরব হইয়া তামাম পৃথিবীর খবর তাই হইরিতা পারতাম। একজন মানুষ আইসই এই রাবিয়া বসরির গেছে, বাক্কা আগের কিছু ঘটনা বর্ণনা করা, প্রায় ছয় মাস আগে বহু দূরে এক ঘটনা ঘটছে। ও ভাই বন্ধু, রাবিয়া বসরি হুবহু বর্ণনা দিলা, ওলানি ওলানি বলে জি হয়, বলে আপনি গেছলানি? বলে আমি গেছি না। বলে তে জানলা কিলা? বলে আমি ওখানে বইয়া থাকি আমার আল্লাহর ইবাদত করছি, আর আমার আল্লাহ সবটা আমারে জানাইছ। রাবিয়া বসরি রে দরবারে এক মুসাফির আইছে, ওনে তানোর এক খাদেমা আর তাইন দুইজন। এই রুটি হইল দোকান, এই নাইয়া সোয়াল ছাড়ছন যে আমার মাইরে হোক আমরা কিছু খাইবার দিবার লাগে। রাবিয়া বসরি দেখলা দুই রুটি, এখন আমরা দুইজন খানেওয়ালা, মেহমান আর একজন আসছেন, তিন খান লাগে, এই দোকানটা তিন খান বানাইতা খিলা। ও তাইন হইতে এই মুসাফির রে ও রুটি সদকা করিয়া দিলাম। মুসাফির রে ও রুটি সদকা করিয়া দিছন। মুসাফির রে দেওয়ার বাদে মেহমান রে বয়াইয়া রাখছেন। কিছু সময় বাদে দেখা যায় আপনার রুটি আইছে, কতখান? বিশ খান আইছে। বিশ খান আওয়ার বাদে রাবিয়া বসরি তার খাদেমারে হইরা যে রুটি কখান আইছে, যে বিশ খান আইছে, বিশ খান আমার না, ফেরত দিলাম। ও ভাই বন্ধু, কত সময় বাদে আবার লই আইছেন আরেক জনে উনচল্লিশ খান, উনচল্লিশ খান কইছেন ফেরত দিলা, ই ইকনানো আমার নাই।